আজ আমরা প্রথমেই যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, তোমরা একটি সার্কেল দেখতে পাচ্ছ, সেখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে three, five, eight, thirteen, twelve এবং একটি স্থানে কোশ্চেন মার্ক দেওয়া আছে। তোমাকে কোশ্চেন মার্ক স্থানে কোন সংখ্যা বসবে এই নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্য থেকে বেছে নিয়ে লিখতে হবে। আমি যদি প্রথমে এই তিন সংখ্যাটি থেকে স্টার্ট করি, তাহলে দেখো তিনের পরে, অর্থাৎ আমি যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরি তাহলে কে আছে না তিনের পরে ফাইভ আছে। তাহলে দেখো এই ফাইভ আমি কিভাবে পেতে পারি এই তিনকে কাজে লাগিয়ে, অর্থাৎ প্রথম যে সংখ্যাটি তিন আছে সেটিকে কাজে লাগিয়ে তার পরের সংখ্যা ফাইভ আমরা কিভাবে পেতে পারি। দেখো আমি যদি লিখি three into two minus one equal to six minus one equal to হচ্ছে ফাইভ। এবার দেখো ফাইভের পরের সংখ্যা এইট, এটা কি করে পেতে পারি, কাকে কাজে লাগিয়ে এইট আনবো, ফাইভকে। দেখো আমরা লিখতে পারি ফাইভ ইন্টু টু মাইনাস, এই ফাইভটা কোন পজিশনে আছে না ফাইভটা দ্বিতীয় পজিশনে আছে, তাই আমরা করছি minus two, five into two মানে ten minus two equal to eight. এবার তারপরের সংখ্যা থার্টিনকে আমি কিভাবে আনতে পারি এইটকে কাজে লাগিয়ে, তাহলে দেখো আমরা লিখতে পারবো এইট ইন্টু টু মাইনাস এই এইট নাম্বারটার পজিশন কত, প্রথমে হচ্ছে থ্রি এক, তারপরে ফাইভ দুই নাম্বার পজিশন, এইট হচ্ছে তিন নাম্বার পজিশন। তাহলে আমরা লিখব হচ্ছে eight into two minus three equal to আট দুগুণে ষোলো minus three equal to thirteen. তাহলে আমরা একইভাবে এই কোশ্চেন মার্ক স্থানে কি বসবে সেটা সহজেই নির্ণয় করতে পারবো। দেখো কোশ্চেন মার্ক স্থানে আমার কত বসবে, কোশ্চেন মার্ক স্থানের আগের সংখ্যা হচ্ছে টোয়েন্টি টু, যার পজিশন হচ্ছে one two three four five. তাহলে আমাদের কোশ্চেন মার্ক স্থানে বসবে twenty two into two minus এই বাইশের পজিশন হচ্ছে five equal to forty four minus five equal to thirty nine. তাহলে কোশ্চেন চিহ্নিত স্থানে বসবে কত না থার্টি নাইন, তাহলে অ্যান্সার হবে সি।
এরপর আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো জিজ্ঞাসা চিহ্নিত স্থানে সঠিক সংখ্যা বসাও। দেখো, আমি প্রথমে এই টেবিলটা খেয়াল করি। টেবিলটার মাঝে কুড়ি আছে আর এই টেবিলের মাঝে জিজ্ঞাসা চিহ্ন আছে বা কোশ্চেন মার্ক আছে। কোশ্চেন মার্ক স্থানে আমাকে সঠিক সংখ্যা বসাতে হবে। আমি এই টেবিলটা থেকে প্রথমে দেখার চেষ্টা করব যে এই মাঝের কুড়ি সংখ্যাটা কিভাবে লেখা হয়েছে। দেখো, এক্ষেত্রে মাঝের এই কুড়ি সংখ্যাটা বাকি যে সংখ্যাগুলো আছে তাদের যোগফল। দেখো, five plus five ten, plus seven হলে সেভেন্টিন, প্লাস থ্রি হলে টোয়েন্টি, অর্থাৎ চারপাশের সংখ্যাগুলোকে যোগ করে মাঝে লেখা হয়েছে। এক্ষেত্রেও যদি আমরা চারপাশের সংখ্যাগুলোকে যোগ করি তাহলে পাবো চার, আর তিন যোগ করলে হয় সাত, সাতের সাথে ছয় যোগ করলে হয় তেরো, তেরোর সাথে দুই যোগ করলে হয় পনেরো। তাহলে আমার এই কোশ্চেন মার্ক স্থানে পনেরো বসবে। তাহলে অ্যান্সার কত? না, অ্যান্সার হবে ফিফটিন। এরপর আমরা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এখানেও সেম কোশ্চেন করা হয়েছে যে জিজ্ঞাসা চিহ্ন স্থানে সঠিক সংখ্যা বসাও। এখানে প্রথম যে চিত্রটি আছে সেখানে দেখো আমরা যদি টোয়েন্টি সেভেন আর সিক্সটি থ্রি এই দুটোকে যোগ করি তাহলে কত পাবো? দেখো, আমরা পাবো নাইনটি বা নব্বই। এবার আমরা এই নাইনটি থ্রি থেকে যদি নব্বই বিয়োগ করি তাহলে দেখো পাবো আমরা হচ্ছে থ্রি, যেটা আমার এখানে লেখা আছে। একই প্রসেস দ্বিতীয় যে চিত্র আছে সেটার ক্ষেত্রে প্রয়োগ করলে দেখি কি পাই। এক্ষেত্রে থার্টি সেভেন আর থার্টি এইট যদি আমরা যোগ করি তাহলে পাবো কত? দেখো, তাহলে পাবো আমরা হচ্ছে সেভেন্টি ফাইভ। সেভেন্টি নাইন থেকে যদি সেভেন্টি ফাইভ আমরা বাদ দিই তাহলে আমরা পাবো ফোর। দেখো এখানে ফোর লেখা আছে। তাহলে একই নিয়ম আমরা লাস্ট চিত্রের ক্ষেত্রে প্রয়োগ করব। ষোলো আর বিয়াল্লিশ যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো ফিফটি এইট।
এবার সিক্সটি সেভেন থেকে আমরা যদি ফিফটি এইট বাদ দিই তাহলে পাবো আমরা হচ্ছে নাইন। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে ডি, নয়। এরপরে আমরা যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হলো এটা। এক্ষেত্রেও একই প্রশ্ন করা হয়েছে যে কোশ্চেন মার্ক চিহ্নিত স্থানে সঠিক সংখ্যা বসাও। প্রথম যে চিত্রটি দেওয়া আছে সেক্ষেত্রে দেখো মাঝে লেখা আছে ইলেভেন। তাহলে আমরা দেখি মাঝের এই ইলেভেন সংখ্যাটা চারপাশের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আনতে পারি। আমরা এক্ষেত্রে যদি এই দুই আর এই তিন যদি আমরা গুণ করি, দুই আর তিন গুণ করলে আমরা পাবো ছয়। এবার এই পাঁচের সাথে যদি আমরা ছয় যোগ করে দিই তাহলে পাবো আমরা ইলেভেন, যেটা মাঝে আছে। এক্ষেত্রেও একই নিয়ম যদি প্রয়োগ করি, কোন ক্ষেত্রে না দ্বিতীয় ছবিটির ক্ষেত্রে চার আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো কুড়ি। সাতের সাথে দিয়ে যদি কুড়ি আমরা অ্যাড করি তাহলে আমরা পাবো টোয়েন্টি সেভেন। দেখো টোয়েন্টি সেভেন আমার মাঝে লেখা আছে। এক্ষেত্রেও আমরা একই নিয়ম প্রয়োগ করব না, সিক্স এবং সেভেন এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে ফর্টি টু। নাইনের সঙ্গে যদি ফর্টি টু আমরা যোগ করি তাহলে আমরা পাবো ফিফটি ওয়ান। তাহলে আমার অ্যান্সার হবে বি, ফিফটি ওয়ান।